নমস্কার বন্ধুরা, আমি যশ, আপনারা দেখছেন the power politics YouTube channel. বন্ধুরা, ভিডিওতে যেই লোকটিকে দেখতে পাচ্ছেন, এই লোকটি এসআইআর এর হিয়ারিংয়ে যাচ্ছেন। আমরা প্রথমে ভেবেছিলাম যে প্রতিযোগিতা হয় না, যে যেমন খুশি তেমন সাজো, সেই রকম একটি প্রতিযোগিতা হচ্ছে হয়তো। ভিডিওটি আমি ফেসবুক থেকে ডাউনলোড করেছি। যদি এই লোকটি এসআইআর এর হিয়ারিংয়ে যায়, পাশে দেখতে পাচ্ছেন যে মহিলাটি, এই মহিলাটি হচ্ছেন এই লোকটার দাইমা। মানে এই লোকটি যখন হয়, আগে তো এত হসপিটাল ছিল না, তাই গ্রামেই একজন মহিলা থাকতেন, সে বাচ্চা কাচ্চা ধরাফেলা করতেন। তিনি হলেন এই দাইমা। তানাকে নিয়ে যাচ্ছেন এসআইআর এর হিয়ারিংয়ে। বোঝেন তো, আমরা তো প্রথমে ভেবেছিলাম এটা হয়তো গজু লাইট বলে না, যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতায় প্রাইজ দেওয়া হবে। আমরা প্রথম প্রথম ভেবেছিলাম এই লোকটা হয়তো প্রতিযোগিতায় নাম দিয়েছেন তাই যাচ্ছে। পরবর্তীতে ভালো করে লক্ষ্য করে দেখলাম যে এই লোকটি যাচ্ছেন এসআইআর এর হিয়ারিংয়ে। তা প্রতিবাদ দেখে তো হাসি পাবে না কি বলবে কিছুই বুঝতে পারছে না, কিন্তু বেশি পাকামো মারতে গেলে যদি নামটা কেটে যায়। আপনি তো ভাবছেন যে এসআইআর এ যাচ্ছি, আমি হয়তো বাংলাদেশি, বাংলাদেশি বলে সবাইকে টাকা হচ্ছে না। হয়তো আপনার আধার কার্ডের সাথে ভোটার কার্ডের কোনো মিল নেই, মিল নেই মানে কি নামে ভুল আছে, বা বাবার নামের সাথে বাবার নামে ভুল আছে, এরকম ভুল থাকার জন্য এসআইআর এ ডাকতেই পারে, না ডাকার কিছুই নেই। ডাকতেই পারে যে তোমার আধার কার্ডের সাথে ভোটার কার্ডের নামে বানানে ভুল থাকতে পারে, সেই জন্য হয়তো ডেকেছে। আপনি যে বাংলাদেশি সেই জন্য তো ডাকা হয়নি। এটা অনেক রাজনৈতিক দলেরা বা অনেকে ভুল বুঝিয়ে এই জিনিসটা করাচ্ছেন, কিন্তু না, এসআইআর হওয়াটা তো জরুরি, খুবই ভালো হচ্ছে। যারা বাংলাদেশ থেকে রোহিঙ্গারা ভারতে এসে প্রবেশ করেছেন, ভারতে দীর্ঘদিন যাবৎ রয়েছে, তাদেরকে তাড়ানো দরকার, কিন্তু তাদেরও তো নাম বাদ দেওয়া দরকার। কিন্তু এর মধ্যে একটা টুইস্ট আছে। সবাই ভাবছে যে এসআইআর হিয়ারিংয়ে ডাকা মানেই আমাকে বাদ দিয়ে দেবে, আমার নাম কাটা যাবে, সেই জন্যে সবাই কিন্তু বেশি পরিমাণে ভয় পাচ্ছে, বেশি ভয় পেয়ে যাচ্ছে। কিন্তু বন্ধুরা, ভয় পাওয়ার কোনো ব্যাপারই নেই। আপনি যাচ্ছেন সুস্থভাবে, আপনি যে ভারতীয় নাগরিক, 11টি প্রমাণের মধ্যে একটি প্রমাণ দিয়ে দিলে পরেই কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে। যারা বেশি বাংলাদেশি লোক তারাই কিন্তু এইসব দেখাচ্ছে, এইসব করছে, তারা কিন্তু ভয়ে রয়েছে। কিন্তু আপনার যদি ভারতীয় ডকুমেন্টস লিগ্যাল থাকে তাহলে কিন্তু আপনি যাবেন না। ভিডিওটি আগে সম্পূর্ণ দেখাই, ভিডিওটি দেখুন। আমি কিন্তু ভিডিওটি ফেসবুক থেকে সংগ্রহ করা, ভিডিওর সত্যতা যাচাই করিনি, তাই আগের থেকে বলে রাখলাম, ভিডিও দেখে কেউ অযথা উত্তেজিত হবে না। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, যদি ভালো না লাগে তাহলে দেখার কোনো দরকার নেই। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন।
আপনি কোথায় যাবেন?
আমি এসআইআর হেয়ারিং এ ডেকেছে, তাই আমি যাচ্ছি। মানে শংসাপত্র দাদুর সব চেয়েছে, সব পুরাতন বাক্সে ভরা আছে আমার দাদুর বাবার এবং আমার, এই যে দেখলে বুঝতে পারবেন দুটো বাক্সতে আছে।
এগুলো সব নিয়ে যাবেন আপনি?
হ্যাঁ, আমি এগুলো সবই নিয়ে যাবো। এসআইআর কখন কি চাইবে কাগজ ঠিক আছে, এই যে সব যেটা যা চাইবে। এবং তার সত্ত্বেও এইটা আমার দাইমা আছে, আপনি জিজ্ঞেস করলেন যে আমি নগর জন্ম না কোথায় না কি, আপনি জিজ্ঞেস করতে পারেন, করেন, বলেন।
হ্যাঁ, আমার এইখানে যত বাচ্চারা আছে, যত ছেলেরা আছে, সব তো আমার হাতে জন্ম।
তখন কিন্তু হসপিটাল ছিল না, আমার সব বাড়িতে হয়েছে, তার জন্য এই প্রমাণ আমি দিয়ে দিলাম।
তখন ছিল না তো, ছিল না, তার জন্য আমার প্রমাণ।
হ্যাঁ ঠিক আছে।
সব ঠিক আছে, সব ঠিক আছে।
আমাকে এসআইআর হেয়ারিং আমাকে ডাকা হয়েছে, তার জন্য আমি সব দাদুর এবং বাবার এবং আমার দুটো বাক্স ভরা আছে, বাবার দাদুর একটা বাক্স তো ভরা আছে, আর আমার তো সব ডকুমেন্টস নিয়ে এসেছি। আমার তো এখানে জন্ম, তা দেখে প্রমাণপত্র যা চাইবে তাই দিতে হবে।
কি কি ডকুমেন্টস নিয়ে এসছেন?
ডকুমেন্টস আছে, জন্ম সার্টিফিকেট আছে, অ্যাডমিট, মার্কশিট, তারপরে দলিলের কাগজ, অনেক কিছু আছে। 2002 সালের লিস্ট, তার আগে কারো আছে।
কি নাম আপনার?
আমার নাম মুকলেসুল মন্ডল। তাই বল।